নবীদের কথা বাদই দিলাম, দানিয়াল আলাইহিস সালাম তো ঘুমায় আছে ইরাকে, যে আড়াই হাজার বছর অপেক্ষা করছে উম্মতে মুহাম্মাদির হাতের ছোঁয়া পাওয়ার জন্য। ছোঁয়া, ছোঁয়া বোঝেন? ওই উম্মতের যুবকের চুলের স্টাইল দেখেন, চুল কাটে নেটে দেখা না, কাটে না, ডিজাইন থেকে দেখে জিজ্ঞেস করেন। আপনাদের মাঝে মাঝেই তো বসা আসে, ডিজাইন জিজ্ঞাসা করেন ডিজাইন কোত্থেকে দেখে। পঞ্চাশ টাকার চুল কাটে চারশো পাঁচশো টাকা দিয়ে। আচ্ছা, ওরা বলুক তো আমাকে চুল কাটা দেখা আজ পর্যন্ত কোন এই এই এলাকার মেয়ে, মনোহরগঞ্জের মেয়ে একটাকে কি বলছে যে তোর চুল কাটা দেখে আমি পাগল হইলাম? বরং পিছের তো মেয়েরা এটাকে কি বলে, ক্রিটিসাইজ করে, কয় কাউয়া কাটিং কই পাইলি, জিজ্ঞেস করে না করে। মেয়েরা ওদেরকে পিছের থেকে কি করে ক্রিটিসাইজ করে, কিরে এই কাটিং কই পাইলি? তাও নোয়াখালীর ভাষায় কয়, ঠিক একবারে পুরা নোয়াখালীর ভাষায়। এইখানে ভাষা তো নোয়াখালীর ভাষাই, ঠিক না? কোন শুদ্ধ ভাষায়ও কয় না, হাসানের জন্য না। যেই উম্মতের হাতের ছোঁয়া পাওয়ার জন্য আড়াই হাজার বৎসর অপেক্ষা করছেন, দানিয়ালের মতো আলাইহিস সালামের মতো নবী। চিনেন দানিয়ালকে? এটাও তো চিনেন না। আমাদের নবীজি দুনিয়াতে আসার পরে যখন চাদরে রাখছেন, একটু পরে আওয়াজ আসছে না, ছাদ ফেটে গেছে ঘরের, তো ভিতরে কুয়াশা ঢুকতে শুরু করছে। কিন্তু মক্কা কুয়াশা আসবে কোত্থেকে? হাদিসের শব্দ হলো গামাম, মেঘের মতো কুয়াশা ঢুকতে শুরু করছে। যখন পুরাটা আচ্ছন্ন হয়ে গেছে, তো উপর থেকে আওয়াজ আসছে, গাইবু হাদা তিফ, তাড়াতাড়ি বাচ্চাকে গায়েব করো। তুফু মাশারিকাল আরদি ওয়া মাগারিবাহা, সমস্ত জগৎ ঘুরায় নিয়ে আসো। হাত্তা ইয়ালামাল খালকা বিইসমিহি ওয়া নাতিহি ওয়া সূরাতিহি, সমগ্র সৃষ্টি যেন আমার বন্ধুকে চিনে চেহারায়, নামে, গুণে।
পরক্ষণে যেন কেউ না বলতে পারে আমি একে চিনি না, খবরদার। তারপরে উপর থেকে আওয়াজ আসছে, বিশ নবীর বিশটা গুণ ঢুকাও। আতুহু খুলুকা আদম, মারিফাতা শীষ, সুজাতা নূহ, খুল্লাতা ইব্রাহিম, লিসানা ইসমাঈল, রেদা ইসহাক, ফসাহাতা সালেহ, হিকমতা লূত, বুশরা ইয়াকুব, জামালা ইউসুফ, সবর আইয়ুব, তাআতা ইউনুস, জিহাদা ইউশা, সৌতা দাউদ, হুব্বা দানিয়াল, ওয়াকারা ইলিয়াস, জুহুদা ঈসা, কুওয়াতা মুসা, হাইবাতা সুলাইমান ওয়া ইলমাল খিজির। হুব্বা দানিয়াল, দানিয়াল আলাইহিস সালামের ভালোবাসা। আর বাকিটি বললাম না। উনি অপেক্ষা করতেছিল এই উম্মতের। আড়াই হাজার বৎসর উনি দোয়া করছিলেন, আল্লাহ আমি উম্মত হইতে চাইলে তো উম্মত হওয়া যাবে না, কেননা আমি তো অনেক আগে চলে আসছি। কেননা উনি দেখছিলেন মুসা আলাইহিস সালামের ব্যাপারটা, তারা দা তৌরাত, তৌরাত সরায়া দিয়া বলছিলেন, যেটা আল্লাহ কুদরতি হাত দিয়া লিখছিলেন ওটাকে সরায়া দিয়া বলছিলেন, তারা দা তৌরাত ফাকালা ওয়াজআলনি মিন উম্মতি মুহাম্মদ, কিতাব লাগবো না, আমাকে উম্মতে মুহাম্মদ বানায়া দেন। কিতাব উল্টাইলি তুই দেখি খালি উম্মতে মুহাম্মদেরই গান। আরেকটা শুনামু, আদম আলাইহিস সালাম বলতেছিলেন আমার চেয়ে কোটি গুণ বেশি ভালোবাসা হলো আল্লাহর উম্মতে মুহাম্মদের সাথে, কোটি গুণ বেশি। বলছে প্রমাণ, একটা ভুল করতে দেরি, জান্নাতে বাড়ি করতে দেরি করেন নাই। উম্মতে মুহাম্মদী সারা দিন গুনাহ করবে, রাতের তিন ভাগের এক ভাগ অতিবাহিত হবে, আর নিজে প্রথম আকাশে যাইয়া ডাইকা ডাইকা গুনাহ মাফ করবেন। শুধু মাফ করবেন না, জান্নাত পর্যন্ত হাতে উঠে দিয়ে দিবেন। কি বুখারীতে নাই? নাই? কয়টা যদি ভালোবাসা না হইতো তাহলে কেন করলো? আরেকটা দেখাবো ওনারই কথা, আমি ভুল করলাম কবে, গুনাহ মাফ হইল কবে? মধ্যখানে দুইশো আড়াইশো বৎসর কানলাম, জাবালে রহমত না দেখা পর্যন্ত গুনাহ মাফ হইল না। জাবালে রহমত দেখলাম তো গুনাহ মাফ হইল। উম্মতে মুহাম্মদী গুনাহ কইরা মাফও চাবে না, শুধু একটা চিৎকার দিবে রব্বানা রব আমি কি করলাম? সাথে সাথে জবাব দিবে, আলিমা আবদি আন্না লাহু রব্বা। বান্দা জানলো তার একজন রব আছে, মাপ চায় না তাতে কি আসে যায়, রব তো বলল আমি গুনাহ মাফ করে দিলাম। সাহাবা জিজ্ঞেস করছে এরকম প্রতিদিন কয়বার চলবে, এরকম কয়বার করা যাবে? বলছে ওয়ালাউ ফিল ইয়াউমি সাবঈনা মাররা, ডেলি যদি সত্তর বার করো তারপরে মাফ করে দিবে। ওই উম্মতের যুবক চুল কাটে নেটে দেখা, ওই উম্মতের মা বোনরা রাগ হয়ে যাবেন, ফেলুয়ার মানুষ, দুই পীরের এলাকার মানুষ রাগ হয়ে যাবেন। হ্যাঁ, হইলে হয়ে যান, আপত্তি নেই। আগামীতে দাওয়াত দিবেন না এটাই চাই, যে না দেন হ্যাঁ রাগ হয়ে যাবেন। একজনও তো আমাকে দেখাইতে পারবে না এই অঞ্চল কেন, বাংলাদেশ পুরাটা, দুনিয়ার কোন মুসলমানের প্রথম বাসর রাতের সাজ কোন মা বোন যে আমার সাজ ফাতেমার মতো ছিল, কেউ আমাকে দেখায় দেয়। কোন হুজুরের বউ আমাকে লেখা বললো আমি মেনে নিব। কোন হুজুরের বউরও তো ছিল না ফাতেমার মতো সাজ, আমার বউরও ছিল না। ফাতেমা কি বাসর রাতে সাজে না? সব তো সাজে প্রতিবেশীরা যেরকম সাজায় দেয়, বান্ধবীরা যেরকম সাজায় দেয়। আর পার্লার তো এই গ্রামের বাজারও আছে, পার্লার তো প্রত্যেক গ্রামে গ্রামে আছে, পার্লারের ডিজাইন দেখে সাজে, ফাতেমার সাজে তো সাজে না। দুরবস্থা হবে না তো হবে না কেন? দুরবস্থা হবে না কেন? একটু ভাবেন কেন হবে না? এই জন্যই বলছিলাম যে একটা সময় ছিল একজন দুনিয়ার জন্য যথেষ্ট ছিল, আজকে আড়াইশো কোটি। কারো গায়ে কাপড় ছিল না, পেট ভরা খাওয়া ছিল না, পায়ে জুতা ছিল না। আজকে শুধু এই মনোহরগঞ্জে যত ব্যবহৃত কাপড় আলমারিতে আছে, আমি কোরআন নিয়ে কসম খাইলে ভুল হবে না, ইউরোপের একটা দেশে এত ব্যবহৃত কাপড় আলমারিতে নাই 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 নাই। বিশ্বাস হয় না? কেউ আছে এখানে ইউরোপের প্রবাসী? নাই?
আমেরিকা, কানাডা নাই, সব বাহিরে। ওদের দেশে কয়েক কদম পর পর পুরান কাপড় রাখার বক্স রাখা আছে, ব্যবহৃত কাপড় রাখার। আমাদের বাড়িতে কি রাখা আছে? আলমারি। ওদের রাখা আছে কি রাস্তায় বক্স। এত ব্যবহৃত কাপড় নেই। তারপর ওই দুরবস্থা কেন? একজন দুনিয়ার জন্য যথেষ্ট ছিল, আজকে আড়াইশো কোটি হবে না কেন? যেই উম্মতকে এত বেশি ভালোবাসলেন, এত বড় মর্যাদা দিলেন, এত বড় মর্যাদা। আরে আশি বৎসর বাঁচার পরেও যদি আশি বৎসরে যদি একটা রাত ধরে নিয়ে যেতে পারে, একটা রাত্র, আশি বৎসরের প্রচেষ্টায় একটা রাত্র যদি ধরে নিয়ে যেতে পারে, আর আল্লাহ যদি জিজ্ঞাসা করে কতদিন ছিলি, আশি বৎসর, হিসাব দে, বুল ফুলায়া বলতে পারবে এক রাত্রের দিয়া নেই, এক রাত্রি তো তিরাশি বৎসর চারি মাস ছিল, আমি ছিলাম আশি বৎসর, আশির থেকে আশি বাদ দিয়া দেন, তারপরও তো তিন বৎসরের চার মাসের পাওনা আমি আপনার কাছে, আপনি আমার কাছে পাবেন কোত্থেকে? এত বড় বড় চোখ দেখান কেন? আল্লাহকে বলতে পারবে এক লাইলাতুল কদর কার কারণে পাইলেন? লাইলাতুল কদর কি নফল ইবাদত? বলো হুজুর, নফল কি নফল? আরে বলেন না, নফল ইবাদত? তিরাশি বৎসরের নফল ইবাদত পাবে? হ্যাঁ, তিরাশি বৎসরের সমূলে ইবাদতের সওয়াব পাবে। আবার যদি হুজুর গো কায়দায় যাই তাহলে তাসালসুল লাজিম হয়ে যাবে, কেননা তিরাশি বৎসরে আবার তিরাশিটা লাইলাতুল কদর আছে, আবার অতটা হবে, আবার ওটার ভিতরে অতটা হবে, আবার এটার ভিতরে অতটা হবে। এটাকে তাসালসুল বলে হুজুর গো ভাষায়, এটা গইনা কেউ শেষ করতে পারবে না। এই জন্য আল্লাহ একটা শব্দ বলছে, খায়ের বলছে, খায়ের, খাইরুম মিন আলফি শাহর। তাসালসুলের জবাব আল্লাহ খায়ের দিয়া দিছেন। মনে হয় বুঝাইতে পারি না। ওই উম্মতের দুরবস্থা, আপনারা চিৎকার দেন ফিলিস্তিন নিয়ে, কি দেখা? মিডিয়া দেখা? হ্যাঁ, আপনাদের চেয়ে বেশি আমি কাঁদি। আমি চোদ্দ বছর আগে ফিলিস্তিনে দুই চোখে দেখা আসছি। ফিলিস্তিনের যুদ্ধ আমার যুগ বিয়োগে মেলে না, আমি মিলাইতে পারতেছি না। কোন দিন জানি আমার ভিতর ফেটে যাবে, আমি কোথাও মরে যাব। আমার যুগ বিয়োগে মিলে না। যেখানে ইব্রাহিম খলিল ঘুমায় ওইখানে ফুল ফাটে কি করে? খলিল তো আজকে এক বছর ঘুমাইতে পারতেছে না। হাইসেন না ভাবেন, নবীরা কবরে জীবিত থাকে, নবীদের শরীর মাটির উপরে হারাম। কি ওলামা একমত না নবী জীবিত না মরা? হ্যাঁ, শরীর মাটির উপরে হারাম। ইব্রাহিম আলাইহিস সালাম এক বছর ঘুমাইতে পারতেছে না। যদি সিস্টেম থাকতো তাহলে আমি এখন প্রজেক্টরে কবর দেখায় দিতাম, আমার সামনে আছে এখন কবর।